শালা কই গেল তারা? আজকে তো একলা একলা মন্দ ভাল লাগতেছে না, নীরব নীরব লাগতেছে, কই জানি গেল তারা। আরে কল দিল বাগিনা। হ্যাঁ বাগিনা,
হ্যালো মামু, আপনি কমবে?
কেন কি হয়েছে? কান্দো কে, কান্দো কে বাগিনা?
আর তো সব শেষ হয়ে গেছে মামু, আমার সব শেষ।
আরে মো মামা আছি না, কান্দো কি, কি হয়েছে কও, কি হয়েছে কও? হ্যাঁ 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 কি হয়েছে কও না তুমি, মামুর কও না, মামুর কও কি হয়েছে? হ্যাঁ আরে লাইনটা কাটতে দিল।
ভাইরে কলটা দিয়ে জানাই।
হ্যাঁ ভাই ক, কিতে রে,
ভাই আমার তো সব শেষ ভাই, সব শেষ ভাই,
কিটা শেষ? এত বাগিনও কইতাছে শেষ, তুইও কইতাছ শেষ, আর কাইনে কিটা তুই খুললা কচ্চা?
আর পারতাছি না ভাই, ভাল লাগতাছে না, কিতা কইরাম বুঝতাছি না, আমার তো সব শেষ ভাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আর বেটা কথা এই কাটতে দিছিল।
মামুর একটা কল দিই।
বাগিনা স্বপন, হ্যাঁ বাগিনা স্বপন ক কিতা
হ্যাঁ মামা আসসালামু আলাইকুম, কই আপনি? আহা, তারও দুইজনে কল দিছিল, আর কইন তারা দুইজনের শখের একটা ছাগল আছিল না, যেটা বলে ঘুমাইতো, এটা শেষ শেষ।
বুঝি না কেন মরছে?
আমি না আইয়ে নাইলে সরাসরি কথা কম, শেষ, সব শেষ, তারা শেষ।
হ্যাঁ কেন মরছে? ও ছাগল। আসসালামু আলাইকুম। আমার ভাগিনা স্বপন এবং কি প্রিয় ছোট ভাইদের খুব শখের একটা ছাগল ছিল, এই ছাগলটা আজকে মারা গেছে। সবাই এই ছাগলের জন্য দোয়া করবেন। আগামী মাসের শেষ তারিখে আমরা সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ামু, সবাই অবশ্যই আসবেন এবং সবাই এই শখের ছাগলটার জন্য দোয়া করবেন।